আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি একে বিজনেস সেন্টারে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনগুলো, এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল। আর আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, স্টক কিন্তু সীমিত। আপনাদের যদি মানে পছন্দ হয়ে থাকে ফার্স্ট আপনারা ফোনে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা আছে কি না, কারণ কষ্ট করে আসবেন, আসার পর যদি না পান তাহলে কিন্তু আপনাদের যদি রেসপন্স ভালো থাকে, আপনারা যদি মানে চান তাহলে কিন্তু ভাইয়ারা স্টক করবে অনেকগুলো না। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে imorzia seven ক্যাটালগের এই ড্রেসটা। ড্রেসটা কিন্তু সেম টু সেম এরকম হবে, তো নিখুঁত কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের উপর আপনার নেটের ওড়না। তো আপনারা কিন্তু ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন, কারণ এখন কিন্তু এগুলোই চলছে। তো জামাটা হবে হচ্ছে আপনার একদম যে পিত কালার না কি যেন বলে,
হুম, পিত পিত কালারের বলবেন।
আচ্ছা এটাই বলে, এর মধ্যে গোল্ডেন প্লাস রেডের কম্বিনেশন, নিচে হবে যে এরকম। তো ফুল জামাটা হবে এরকম, দেখি গলাটা দেখি ভাইয়া, গলাটা হবে এরকম। আর হাতাটা দেখি ভাইয়া, হাতা হাতাটা হবে যে এরকম। তো একদম মানে পানির দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র তেইশশো টাকা। অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, নাহলে কিন্তু ভাইয়ারা আরো বেশি রাখবে। আমি বারবার বলে দিচ্ছি, আমার কথা বলবেন তাহলে কিন্তু ভাইয়ারা বেশি রাখবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার এবং নিচে ইনারের কাপড়, মানে সেমিজের কাপড়, পিছনটা কিন্তু প্লেন হবে। তো ওনাটা দেখি ভাইয়া। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার নেক্সট দেখতে পারবেন, নেক্সট আপডেট। আচ্ছা, ওনাটা কিন্তু চারোপাশে কিন্তু এরকম কাজ করা থাকবে, চারোপাশে কিন্তু এরকম কাজ করা থাকবে, আর অনেক বড় হবে নেট ফ্যাব্রিকের উপর। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। পায়জামার কাপড়টা দেখাইছিলাম।
হুম, দেখাইছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা একে বিজনেস সেন্টার,
হুম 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 দিচ্ছি।
এটা হচ্ছে আপনারা শপ নাম্বার দুইশো বিশ, সুবাস্তু অ্যারোমা মার্কেট, তিনশো সত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে আপনারা গাউসিয়া মার্কেটের সাথে যে সুবাস্তু অ্যারোমা মার্কেটটা আছে, এটা এটা কিন্তু থার্ড ফ্লোরে। আপনারা এসকেলেটারে চলে আসবেন থার্ড ফ্লোরে, আর লিফট আসে সেকেন্ড ফ্লোর। আর ফোন নাম্বার হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে নিতে চান zero seven double three double seven zero three nine one, আরেকটা হচ্ছে zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে।